কালকে বাজার গেছিলাম, বাজার থেকে নিয়ে এসেছিলাম
টাকা সাত কেজি ছোটো ছোটো ধরনের আলুগুলো আর ভেন্ডি নিয়েছি।
এই সোয়াবিনগুলো নিয়ে আসলাম। এগুলো সোয়াবিন আছে ছোটো ছোটো, সেগুলো খেতে চায় না আমার মেয়ে, ওই জন্য এই সোয়াবিনগুলো। সকালবেলা এতটা পরিমাণে ব্যস্ত ছিলাম, সকাল ছটার থেকে কাজ করতে করতে হাঁপিয়ে গেছি। এখন বাজে পৌনে এক, পৌনে একটা। এখন আমি ভিডিওটা স্টার্ট করছি, তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারিনি, এতটা কাজে আমি ব্যস্ততা ছিলাম। সকালবেলা ঘুম থেকে উঠেছি ছটার সময়, উঠে ওই যে কাজে লেগে পড়ে গেছি, পুরো বিছানা টিছানা ধুয়ে ঠুয়ে একদম কম্বল টম্বল ধুয়ে ঠুয়ে রোদ্রে দিয়েছি, কারণ আমার ওইদিকে ব্যালকনিটাতে সকাল ছটার থেকে খুব রোদ পায়, ওই জন্য সকাল ছটার দিকে আমি ধুয়ে ঠুয়ে ওখানে দিয়েছি। আর এখন দেখো বারোটা বাজতে না বাজতেই একদম ওদিকে আর রোদে পায় না, ওই জন্য তাড়াতাড়ি করে আমাকে কাজগুলো করতে, যদি মোবাইলটা সাথে নিয়ে কাজ করতাম হয়তো কাজ করতে দেরি হয়ে যেত। আবার এদিক মধ্যে আমার আবার মেয়েদেরকে স্কুলে পাঠানোর একটা ব্যাপার, আর এক্সামও চলছে, আর একটা এক্সাম আছে ওদের, কালকে আমার ছোটো মেয়ের একটা এক্সাম, আর বড় মেয়ের দুটো, দুটো না একটাই আছে, আর ইভিএসটা হয়ে গেলে হয়ে যাবে। আজকে হলো জিকে, ও চলে এসেছে, আমি কম্পিউটারে গেছিলাম, পুরো কাজ বাজ করে কাপড় চোপড় ধুয়ে ঠুয়ে একদম ওদেরকে স্কুলে দিয়ে এসে ওখানে একটু বসেছিলাম। আমাদের এখানে গ্রাউন্ডে, এখানে ওই নবরাত্রি পূজা হচ্ছে, সেখানে সন্ধ্যার সময় করে সবাই যায় আরতি করে। তো আমি কালকে যাইনি এই কারণে, কালকে যাইনি এই কারণে কালকে মার্কেট গেছিলাম, সবজি টবজি নিয়ে এসেছি। আমি আর ভিডিও করার মন করছিল না, কি বলতো একদম মনটা ভেঙে যাচ্ছে ওই জন্য। তো আজকে আমি এখন থেকে স্টার্ট করলাম। তো চলো, তো কী কী করলাম না করলাম পুরোটা শেয়ার করবো তোমাদের সঙ্গে। দেখাতে তো পারছি না কারণ মোবাইল হাতে নিয়ে কাজ করা অসম্ভব, টাইম অনেকটা আরও লেগে যেত, ওই জন্য এখন কম্পিউটার ক্লাস থেকে আসলাম, আর কিছু ক্যান্টিন থেকে জিনিসপত্র নিয়ে আসলাম, একটু জিনিসপত্র কম ছিল, আর মেহেন্দি টেহেন্দি নিয়ে আসলাম। তো এখন ভাত বসিয়ে দিয়েছি, সবজি রান্না করে চলে গেছি। কী সবজি করেছিলাম জানো তো? লাউ আর বেগুনের সবজি, লাউ বেগুন একসঙ্গে। আর ও যখন ডিউটি গেছিলো তখন পান্তা ভাত ছিল, ও বলছিল কি আমার জন্য একটু আলু ভাজা করে দাও, তো তখন একটু বেশি করে আলু ভাজা করেছি। তো চলো তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করবো। আর এখন যে বিছানাপত্রগুলো, তো এখন যে বিছানাপত্রগুলো শুকোতে দিয়েছি, পরে উল্টে পাল্টে দিয়েছিলাম, কম্বলগুলো শুকিয়ে গেছে, কম্বল বেডশিট একদম সব কিছু ধুয়ে দিয়েছি, পুরো ঘর দুয়ার মুছে মুছি করে চলে গেছি জানো তো, একদম হাঁপিয়েও গেছি। আর কম্পিউটারে গিয়ে আর এক্সাম আছে আমার কম্পিউটারে সাতাশ তারিখে, তো এক্সামে আবার এক্সাম দিতে যেতে হবে। তারপরে কি হলো বলো তো, ওখান থেকে ক্যান্টিন চলে আসলাম, এসে সঙ্গে সঙ্গে ভাত বসিয়ে দিয়েছি এখন। আর ওদিকে ভাত হচ্ছে, আর আমার বর এদিক মধ্যে মেসেজ করে দিল যে তাড়াতাড়ি করে খাবার রেডি করো, আমাকে তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে চলে আসতে হবে, তিনটার সময় ওদের ভিসি আছে, তো তার জন্য তো ভাতও বসিয়ে দিয়েছি। আর চানা ডাল নিয়ে আসলাম, সোয়াবিন নিয়ে আসলাম, দেখি সোয়াবিন করবো না চানা ডাল করবো একটুখানি। আর পুজোর সময় না চানা ডাল খেতে বেশ ভালো লাগে, তাই না? তো চলো এসে দেখি আমার বড় মেয়ে চলে এসছে, এখন ছোটো মেয়েকে নিয়ে আসলাম। আর কী তরকারি রান্না করেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। ওই ঘরে টিভি দেখছে, বিছানাটা করে নিবো। চলো, কালকে বাজার গেছিলাম, বাজার থেকে নিয়ে এসেছিলাম এই যে আলু, এই যে আলু একশো টাকা সাত কেজি ছোটো ছোটো ধরনের আলুগুলো, আর ভেন্ডি নিয়েছি, আর হলো কলা নিয়েছি। আর এখানে এই যে লাউ, একটা লাউ তো রান্না করে দিলাম, আর বেগুন। এখন পেঁয়াজ রসুন খাচ্ছি না জানো তো। আর আদা নিয়েছি, এখানেও ভেন্ডি আছে কিছুটা। আর এখানে ভেন্ডি দেখো, এখানে লাউ পোস্ত করেছি, লাউ বেগুন পোস্ত করে পোস্ত দিয়ে করেছি। আর এখানে এই যে ভেন্ডিগুলো রেখে দিয়েছি, সেগুলো ভাতে দিব। এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। আর আলু ভাজা করেছি, আলু ভাজাটা দেখিয়ে দিই তোমাদের, এই যে করলা আলু ভাজা করে রেখেছি।
দেখো এই যে সোয়াবিনগুলো নিয়ে আসলাম, এগুলো সোয়াবিন আছে ছোটো ছোটো, সেগুলো খেতে চায় না আমার মেয়ে, ওই জন্য এই সোয়াবিনগুলো নিয়ে আসলাম। আর এখন যা রোদ পড়েছে না, দারুণ রোদ পড়েছে, এত পরিমাণে রোদ পড়েছে। আর এই যে ছোলা নিয়ে আসলাম, ছোলার ডাল, আর এইটু এইটুকুনি ছোলা নিয়ে আসলাম, কী বলতো বেশি এখন ছোলাগুলোতে দেখছি পোকা ধরে আছে, ওই জন্য অল্প করে আনলাম। আর না মেহেন্দি নিয়ে আসলাম, দেখো এই যে এই মেহেন্দিগুলো ছ টাকা করে এখানে মেহেন্দি। আর আরেকটা ওই লিপ লাইনার নিয়ে এসেছি, এটা নিয়ে আসলাম ক্যান্টিন থেকে। তো চলো এখন বিছানাটা করে নিই ঝটপট করে।
তো দেখো বিছানাগুলো শুকানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এসে কভারগুলো লাগাচ্ছি। এই যে ফর্মগুলো আছে না, এগুলো ফর্মের ভিতরে এই কভারটা লাগিয়ে নিতে হয়। যবে থেকে নিয়েছি একবারও ধোয়া হয়নি, তো আজকে ধোয়া হয়ে গেল। তো তারপরে দেখো এরকম করে কভারটা ভরিয়ে, যখন কভারটার ভিতরে থাকে তখন তো বেশ ভালো লাগে, যখন খুললাম তখন দেখলাম এগুলোই ফর্ম আছে, আর আগে খুলেনি। তো এগুলো যখন নতুন নতুন নিয়ে আসে না তখন ভালো একটু মানে ওই গদির কাম আর কি করে, মানে গদি টাইপের। আর এখন পুরনো হয়ে গেছে তো, আগেও আমরা যাদের কাছ থেকে নিয়েছি ওরাও ব্যবহার করেছিল, তারপরে আমরা নিয়েছি এগুলো। তো এগুলো দেখো এখন আমি কভারগুলো ভরে নিচ্ছি, তারপরে চেন লাগিয়ে দিতে হয় এরকম করে। তো ধুয়ে দিলাম, খুবই ভালো লাগলো ধোয়ার পরে।
সেই কাপড়গুলো সকালবেলা ধুয়ে শুকোতে দিয়েছি, আর এটা একটা ফর্ম বের করে রেখেছি, এই যে কম বেডশিট বেডের চারপাই, আর এগুলো এখন তুলে নিব।
বাইরে যেগুলো কম্বল টম্বল ছিল সেগুলো আমি এখন তুলে নিচ্ছি। আর প্রচুর হাওয়া দেখো, আর এখানে তুলসীর গাছটা কালকে হাওয়াতে একটু হেলে গেছিলো, তো সেটা একটু ভালো করে দিয়েছি, মাটি কম হয়ে গেছে বলে। আর এখানে না ওই অ্যালোভেরা গাছটা দেখো তোমরা দেখতে পাচ্ছ হয়তো, আর কম্বল তিনটে আমাদের এরকম পাতলা পাতলা কম্বল, সেই কম্বলগুলো এখন তুলে নিচ্ছি। আর প্রচণ্ড হাওয়া, ক্লিপও নেই। তো চলো এগুলো কাজ করতে করতে শরীরটা এত হাঁপিয়ে গেছে কি বল। এখন তারপরে দেখো এগুলো তুলে নিচ্ছি। আর এই যে কাজগুলো দেখে শরীরটা জানো তো মানে আর সাথ দেয় না। এই একবার শুকোতে দাও ধুয়ে, একবার তুলে এনে ঘরে বিছানা করো, আর এই যে কভারটা এরকম করে ঢুকিয়ে তারপরে চেন লাগিয়ে নিতে হয়। তো খুবই ভালো আর কি এই সিস্টেমটা, দারুণ। তো এরকম করে কভার লাগিয়ে নিতে হয়। আমাদের ওদিকে এগুলো পাওয়া যায় না, জানি না পাওয়া যায় কি না, এদিকে কিন্তু অ্যাভেলেবেল অল্প দামে, একদম বেশি দামও না, একদম মানে খুবই ভালো আর কি এগুলো। সিঙ্গেল বেডও বেডেরও হয়, ডবল বেডেরও হয়ে যায়। তো আমার বড় মেয়ে এখন টিভি দেখছে, আর আমি ওকে বলছি একটু ক্যামেরা ধরো, স্কুল থেকে আসলো তো এখন টিভি দেখতে ব্যস্ত হয়ে আছে। তো তাড়াতাড়ি করে বিছানাটা করে নিচ্ছি, কারণ দুপুরে ওরা ঘুমায় তো, ওই জন্য পরীক্ষা চলছে, একটু করে রেস্ট দিতে হয়। রেস্ট না দিলে কী করে, একদিন করে আবার এমনিতেই রেস্ট থাকে ওদের। তারপরে দেখো বিছানাটা তিনটা কম্বল বিছিয়ে নিলাম, এখন আমি সেই বিছানা চাদরটা এখন পেতে নিচ্ছি। এই বিছানা চাদরটা আমার বোনের বিয়েতে ওই কে যৌতুক দিয়েছে সেখান থেকে নিয়ে এসে, এর সঙ্গে বালিশ পিলো কভারও আছে, তো সেটা দেখো এখন বিছিয়ে নিচ্ছি। আর এটা না খুবই ভালো, আর কটনগুলো কী হয় বলো তো বেশি ভারী, অনেকটা একদম শক্তি লাগে, আর এগুলো একদম অল্প একটুখানি ধুলে পরে হয়ে যায় আর তাড়াতাড়ি ধোয়ায়। একটু ভেলভেট টাইপ, ভেলভেট না, এটা হলো তোমার একটু লাইলন টাইপের, সেই জন্য মানে তাড়াতাড়ি হয়ে যায়। আর কটন হলে আরও মুশকিল হয়ে যেত ধোয়ার সময়, ওই জন্য যারা ওয়াশিং মেশিন ইউজ করে তাদেরই ভালো। কটনের জিনিসগুলো ওয়াশিং মেশিনেই ঠিক, আর হাতে করে ধুতে গেলে অনেক কষ্ট লাগে সত্যি। আর এই যে এই যে কম্বলটা যে এখন ভাঁজ করে নিচ্ছি না, সেটাও ধুয়ে দিয়েছি। বললাম না সকাল ছটা থেকে একদম আমার কাজ করতে করতে শরীরটা এত পরিমাণে হাঁপিয়ে গেছে।
এই পাপোশটা এই পাপোশটাও ধুয়ে দিয়েছি, এই পাপোশটা পুরো ওইগুলো মোছামুছি করে গেছিলাম দেখো। আর ওদিকে ভাতও হয়ে যাচ্ছে। তো আজকে কি বানাবো আর?
আমাদের ক্যাম্পের ভিতরে নবরাত্রি পূজা হচ্ছে, সন্ধ্যাবেলায় গেলাম সেখানে পুজো দেখতে। তো আজকে থেকে স্টার্ট নবরাত্রি পুজো। তো এখানে দেখো আরতি দিচ্ছে সবাই, আরতি নিচ্ছে আর কি। আরতি হয়ে গেল, পণ্ডিতজি এখানে পুজো করলো আর সবাই এখানে আরতি এখন নিচ্ছে। আর অনেক লোক, আমাদের ক্যাম্পের ভিতরে যতগুলো লোক আছে সব এখানে আসে আর কি। নবরাত্রি পুজো দিন ধরে এখানে পুজো হয়, সকাল সন্ধ্যা দু টাইম। কিন্তু সন্ধ্যার সময়টা সময়টা আর কি বেশি ভিড় হয়ে যায়। আর আলাদা আলাদা না শাড়িও পরায় এখানে, জানো তো, daily daily আলাদা আলাদা ওই মাতাজিকে আলাদা আলাদা শাড়ি পরায়। তো খুবই ভালো লাগে। আমাদের এখানে শুরু হয়ে গেছে পুজো। পুজো আমাদের বাঙালি তো এখনও শুরু হয়নি, এখানে শুরু হয়ে গেছে। খুবই ভালো, আমরা এনজয় করছি দারুণ। তো তোমরা ওখানে দুর্গাপূজাতে এনজয় করো, আমরা নবরাত্রিতে এনজয় করছি। তো চলো পুজো কমপ্লিট হয়ে গেল এখন।
চলো ভিডিওটা এখনও এডিটিং করা হয়নি, এডিটিং করবো, ভিডিওটা এডিটিং করে তারপরে দিব। তো চলো এগুলো স্কুল থেকে আসলো, কাপড়গুলো এখানে মেলে দিলাম, বাইরে যেহেতু প্রচণ্ড পরিমাণে হাওয়া ওই জন্য। তো চলো ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর চলো বাই বাই, বিছানাটা করে নিলাম, হাঁপিয়ে গেলাম পুরো একদম ঘামে ঘাম হয়ে গেছে, গরম খুব প্রচণ্ড রৌদ্র করছে। তো চলো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা নতুন দেখছো চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। বাই বাই, দেখা হচ্ছে আরেকটা সুন্দর ভিডিওতে।